মেয়েদের সেফ পিরিয়ড কখন হয়, এই সময় কি সেক্স করা যায়? সেফ পিরিয়ড মানে যে সময় কোনো প্রতিরোধক, কন্ডম বা এই জাতীয় ছাড়াই দৈহিক সম্পর্ক স্থাপন করতে পারবেন। অ্যাক্সিডেন্টালি প্রেগন্যান্ট হওয়ার ভয় থাকবে না। ধরলাম কোনো মেয়ের পিরিয়ড হয় 30 দিন পর পর, কমও বেশি হতে পারে, এবং এই মাসে তার পিরিয়ড শুরু হয়েছিল 1 তারিখে। তার আগের মাসে ও 1 তারিখে এটাকে এক সাইকেল বলা হয়। নর্মালি ওভুলেশন হয় সাইকেলের মাঝামাঝি সময়ে, ধরলাম 14 দিনে। তাহলে 14 তারিখে ওভুলেশন হচ্ছে। এই ওভুলেশন হওয়ার আগের এক সপ্তাহ ও পরের এক সপ্তাহ ফার্টাইল বা উর্বর সময়। এ সময় প্রোটেকশন না দিলে প্রেগন্যান্ট হবেই। তাহলে মাসের 7 তারিখ থেকে 21 তারিখ প্রোটেকশন ছাড়া এগোনো যাবে না। বাকি সময় সেফ, থিওরিটিক্যালি কোনো প্রোটেকশনের দরকার নেই। তাহলে সেফ পিরিয়ড কি বিষয়টা পরিষ্কার হলো? এটা ন্যাচারাল পদ্ধতি। তবে সমস্যা হলো পিরিয়ডের ডেট বিয়ের পর বদল হতে দেখা যায় এবং অনেকের ক্ষেত্রে সাইকেলটাও স্টেবল থাকে না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.